ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম সিয়াম অধ্যায় বুলুগুল মারাম থেকে। আজকের হাদিস উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইউবাইয়িত সিয়াম ক্বাবলা আল ফজর ফালা সিয়ামা লাহু। যে ব্যক্তি ফজরের পূর্বে সিয়ামের নিয়াত করলো না রাতেই, তার সিয়ামই হবে না। পাঁচজনে হাদিস বর্ণনা করেছেন। পাঁচজন মানে ইমাম আহমদ, আবু দাউদ, তিরমিজি, নাসাই এবং ইবনু মাজাহ রাহিমাহুল্লাহ। তারপরে তিরমিজি এবং নাসাই রাহিমাহুল্লাহ এটাকে মাওকুফ হাদিস বলে প্রাধান্য দিয়েছেন। আর ইবনু খুজাইমা এবং ইবনু হিব্বান রাহিমাহুল্লাহ তারা মারফু হিসেবে হাদিসকে সহিহ বলেছেন, কিন্তু সঠিক এই হাদিস মারফু হিসেবে জয়ীফ, বরং মাওকুফ হাদিস মানে সাহাবীর বক্তব্য, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হিসেবে এটা জয়ীফ। আর দারাকুতনিতে এই শব্দতে আছে লা সিয়ামা লিমান লাম ইয়াফরিদহু মিনাল লাইল, যে ব্যক্তি রাতেই সিয়ামের নিয়াত করেনি, সংকল্প করেনি, তার সিয়াম হবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে পরের হাদিস, দাখালা আলাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতা ইয়াউমিন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে আসলেন, এসে বললেন, হাল ইনদাকুম শাইউন, তোমার কাছে কি কোনো খাবার আছে, কিছু আছে? তো আমি বললাম যে না, আমার কাছে কিছুই নাই। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নী ইযান সাইম, তাহলে আমি আজকে সিয়াম রাখলাম। কখন বলছেন? দিনের বেলা। এসে বললেন যে খাবার আছে, এটা নাই, তাহলে আমি সিয়াম রাখলাম। রাতে তো নিয়াতই করেননি। সুম্মা আতানা ইয়াওমান আখার, তারপরে তিনি আরেকদিন আসলেন। তো আমরা বললাম, মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমরা বললাম উহদিয়া লানা হাইস, আমাদেরকে হাইস এক প্রকার খাবার হাদিয়া দেওয়া হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরিনি, সেটা আমাকে দেখাও। ফালাকাদ আসবাহতু সাইমান ফাআকাল, তিনি বললেন আজকে আমি সকালে সিয়ামরত অবস্থায় সকাল করেছি, সিয়ামের নিয়াতে আসি, কিন্তু হায়েজ দেখে তিনি সেটা খেলেন, নফল সিয়াম। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন। তো প্রথম হাদিসে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য, যদি মারফু হিসেবে জয়ীফ, যে রাত্রে যে ব্যক্তি সিয়ামের নিয়াত করবে না তার সিয়াম হবে না। আর দ্বিতীয় হাদিসে দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দিনের বেলায় সিয়ামের নিয়াত করলেন। হাদিসগুলোর মধ্যে সমন্বয় কি এ মাসালা? প্রথম যে মাসালা বলবো সেটা হচ্ছে সিয়ামের ক্ষেত্রে নিয়াত করা কি শর্ত? এ প্রসঙ্গে জমহুর আলেম, অধিকাংশ আলেমদের মত হচ্ছে নিয়াত ছাড়া সিয়াম সহি হবে না, সেটা ফরজই হোক আর নফলই হোক। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নির্ভর করে নিয়াতের ওপর। নিয়াত ছাড়া সিয়াম সঠিক হবে না, সিয়াম বলে গণ্য হবে না। তো সিয়ামের ক্ষেত্রে নিয়াত রাখা অবশ্যই শর্ত, নিয়াত ছাড়া সিয়াম হবে না। এখন দুই নম্বর মাসালা হচ্ছে ফরজ সিয়ামের ক্ষেত্রে নির্দিষ্ট করা নিয়াতের মাধ্যমে, এটার বিধান কি? জমহুর আলেমের মত হচ্ছে যে ফরজ সিয়ামের ক্ষেত্রে নির্দিষ্ট করা এটা ফরজ, আবশ্যক। মানে আপনি আগের রাত্রে নিয়াত করবেন যে আগামীকালকে আমি রমজানের সিয়াম পালন করব, কিংবা আগামীকালকে আমি আমার মানতের সিয়াম পালন করব, আগামীকালকে আমি আমার কাফফারা সিয়াম পালন করব। এই বিভিন্ন ধরনের এই যে নির্দিষ্ট করা, এটা ফরজ। এটা ইমাম মালিক, শাফি, আহমদ, ইসহাক, আবু দাউদ রাহিমাহুল্লাহ তাদের মত। আর শেখ ইমাম ইবনে কুদামা এবং নওয়াবী রাহিমাহুল্লাহ তারা এই মতকে প্রাধান্য দিয়েছেন। তো আমরা দেখলাম যে ফরজ সিয়ামের ক্ষেত্রে নির্দিষ্ট করা ফরজ, কিন্তু নফল সিয়ামের ক্ষেত্রে ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলেন যে আম্মা সাওমুত তাতাওউ ফায়াসিহু বিনিয়াতি মুতলাকিস সাওম কামা ফিস সালাত। সালাতের ক্ষেত্রে যেমন সাধারণ নফল সালাতে এমনি সাধারণ নিয়াত করলে চলে, ঠিক সিয়ামের ক্ষেত্রেও তাই, নির্দিষ্ট করতে হবে এরকম না। কিন্তু ফরজ সিয়ামের ক্ষেত্রে নিয়াতের মাধ্যমে অবশ্যই নির্দিষ্ট করতে হবে।
ফরজ সিয়ামের ক্ষেত্রে রাত্রেই মানে ফজর হওয়ার আগেই নিয়াত করতে হবে, এটা ফরজ। এটা জমহুর আলেমের মত, ইমাম আহমদ, মালিক, শাফি রাহিমাহুমুল্লাহ তাদের মত। আর এই মতকে প্রাধান্য দিয়েছেন ইবনু কুদামা, ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ এবং শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইমাম সানাআনি এবং ইমাম শাওকানি রাহিমাহুল্লাহ। তাদের মত হচ্ছে ফরজ সিয়াম সেটা ফজর হওয়ার আগেই নিয়াত করতে হবে, এটা ফরজ। এখন নফল সিয়ামের ক্ষেত্রে তাহলে জমহুর আলেমের মত, অধিকাংশ আলেমের মত হচ্ছে নফল সিয়ামের ক্ষেত্রে রাত্রে নিয়াত করা শর্ত নয়। যেমনটি আমরা হাদিসে দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় কি নিয়াত করলেন, সূর্য ঢলে যাওয়ার আগেই কেউ যদি নিয়াত করে সুন্নাত মুস্তাহাব সিয়ামের ক্ষেত্রে তাহলেই সেটা যথেষ্ট হবে। এটাই শেখ আলবানী, শেখ ইবনে বাজ এবং শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তাদের প্রাধান্যযোগ্য মত, আর এটাই সহিহ। ফরজ সিয়ামের ক্ষেত্রে রাত্রে নিয়াত লাগবে, কিন্তু নফল সিয়ামের নয়, আবশ্যক নয়, করলে ভালো অবশ্যই। এখন প্রশ্ন হলো, আমরা বললাম যে ফরজ সিয়ামে রাত্রেই নিয়াত করা আবশ্যক, এখন রমজান মাসে তিরিশ দিনে কি রাত্রে আপনাকে নিয়াত করতে হবে, নাকি শুধু প্রথম দিনেই নিয়াত করলে যথেষ্ট হবে? এ সম্পর্কে জমহুর আলেম, অধিকাংশ আলেমের মত হচ্ছে, তার মধ্যে ইমাম আহমদ, ইমাম শাফি, আবু হানিফা রাহিমাহুল্লাহ, তাদের মত হচ্ছে প্রতি রাত্রেই আপনাকে নতুন নতুন করে নিয়াত করতে হবে। কারণ কি? কারণ বলছেন যে প্রত্যেক সিয়াম হচ্ছে স্বতন্ত্র ইবাদত, মানে এক সিয়াম নষ্ট হলে আপনার আগের সিয়াম নষ্ট হবে না। মনে করেন রমজানের সাত নাম্বার দিনে আপনি সিয়াম পালন করেননি, তার মানে প্রথম ছয় দিন কি সিয়াম বাতিল হবে? হবে না। এটা তাদের যুক্তি। পক্ষান্তরে আরেক দল আলেমের মত, যেমন ইমাম মালিক, ইমাম আহমদ রহিমাহুল্লাহ আরেকটা মত, এবং শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাদের মত যে রমাজানের ক্ষেত্রে প্রথম দিকেই নিয়াত করলেই যথেষ্ট হবে। কোনো কারণে যদি, কোনো ওজোরের কারণে রমাজানের মাঝে সিয়াম ছুটে যায়, মাঝখানে আপনি দুই একদিন সিয়াম রাখতে পারেননি, তাহলে তখন আবার নতুন করে নিয়াত করবেন, কিন্তু সিয়াম কন্টিনিউ চলছে, তাহলে প্রথম দিকে নিয়াত করলেই তা যথেষ্ট হবে, এটাই বেশি সঠিক। আর শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এই মতকে প্রাধান্য দিয়েছেন, আল্লাহু আ'লাম বিসওয়াব। এখন কোন ব্যক্তি যদি ফজরের আগে নিয়াত করলো, তারপরে সে পাগল হয়ে গেছে, তার সিয়াম সহি হবে না? হবে না।
এই প্রসঙ্গে ফকিহদের মত হচ্ছে কেউ যদি দিনের বেলায় পাগল হয়ে যায়, সারা দিন সে পাগল হয়ে আছে, তাহলে তার সিয়াম সহি নয়, আর তার উপর সিয়াম কাজা করাও আবশ্যক নয়, কারণ তার উপর সিয়াম তখন ফরজই হয়নি। এটা সঠিক। আর যদি দিনের কিছু অংশে পাগল থাকে, পরে আবার ভালো হয়ে যায়, তাহলে তাকে সেই দিনের সিয়াম যদি ভঙ্গ করে তাহলে কাজা করতে হবে, আর সেই সিয়াম যদি রাখে সেটা সহি। আর এটাই হচ্ছে শেখ ইবনু কুদামা, ইমাম ইবনু কুদামা এবং শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাদের মত, এটাই সহি। তারপরে কেউ সিয়ামের নিয়াত করে আসে, দিনের বেলায় সে অজ্ঞান হয়ে গেছে, এখন তার সিয়ামের বিধান কি? এ সম্পর্কে ইমাম আহমদ এবং ইমাম শাফি রহিমাহুল্লাহ তাদের মত হচ্ছে যদি সারা দিন সে অজ্ঞান হয়ে থাকে কোনো কারণে, তাহলে তার সিয়াম সহি নয়। আর এটাই শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর মত। আর যদি দিনের কিছু অংশে, আর যেহেতু সারা দিন সে অজ্ঞান হয়েছিল, এখন তার সিয়ামের কাজা করতে হবে কি? তারা বলছেন যে ফাল্লাযী আলাইহি জমহুর আন্নাহু ইয়ালজামুহু লিআন্নাহু মা যালা মুকাল্লাফান ওয়া লিআন্না আল-ইগমা মারাদ। তারা বলছেন যে সারাদিন অজ্ঞান থাকলেও তাকে সিয়ামের কাজা করতে হবে, কারণ অজ্ঞান থাকলেও সে মুকাল্লাফ, শরীয়তের দায়িত্ব প্রাপ্ত আছে, আর অজ্ঞান থাকাটা একটা রোগের মতো, মারদ। তো রোগের জন্য রাসূল আল্লাহ তাআলা যেমন বলছেন যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, কেউ অসুস্থ হলে অথবা সফরে থাকলে অন্যদিন কাজা করবে, ঠিক সেভাবে সে কাজা করবে। আর যদি কিছু অংশ সে দিনের কিছু অংশ অজ্ঞান থাকে তাহলে তার সিয়াম সহিহ। এটাই হচ্ছে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর প্রাধান্যযোগ্য মত। শারহুল উমদাতে তিনি এই কথা বলেছেন। আর দুইটা মাসালা বলবো একটু, না হলে আলোচনা কমপ্লিট হবে না। নাওমুস সায়েম, কোন সিয়াম পালনকারী যদি ঘুমিয়ে থাকে, এ প্রসঙ্গে মাসালা হচ্ছে আন-নাওমু লা ইউআসসিরু ফি সাওম সাওয়াউন উজিদা ফি বা'দিন নাহার আও ফি জামি'i। সিয়ামে ঘুম ঘুম আসলে সিয়ামে কোনো প্রভাব পড়ে না, সে সারাদিনই ঘুমাক আর কিছু অংশে তার সিয়াম সহি, কিন্তু এটা উচিত নয়। কেন সিয়াম সহি? কারণ ঘুম হচ্ছে মানুষের স্বাভাবিক একটা অভ্যাস, যেটা সারা সে থাকতে পারবে না। আর এই কথাই বলেছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ঘুম আপনার সিয়াম সহি হবে, কোনো সমস্যা নেই, কিন্তু এটা উচিত নয়, কখনোই উচিত নয় যে সারাদিন আপনি ঘুমিয়ে কাটিয়ে দেবেন ইবাদত বাদ দিয়ে, এটা উচিত নয়। শেষ মাসালা হচ্ছে, কেউ যদি দিনের বেলাতে কোনো কিছু খায়নি, পান করেনি, শুধু নিয়াত করেছে সিয়াম ভঙ্গ করার, যে আমি সিয়াম থাকলাম না, নিয়াত মনে মনে সিয়াম থাকবে না, ভেঙে যাবে। এ বিষয়ে একদল আলেমের মত যে না, সিয়াম ভাঙবে না, কারণ নিয়াতের সাথে কাজ দরকার। কিন্তু সহি সঠিক মত হচ্ছে যেটা মালিকি মাযহাবের এবং হাম্বলি মাযহাবের মত, যে কোনো ব্যক্তি দিনের বেলায় যদি নিয়াত করে, কোনো কিছু খায়নি, পান করেনি, শুধু মনে মনে সংকল্প করেছে আমি সিয়াম রাখলাম না, আজকে সিয়াম ভঙ্গ করে দিলাম, এই নিয়াত করার সাথে সাথেই তার সিয়াম ভেঙে যাবে। এটা হচ্ছে ইবনু কুদামা রাহিমাহুল্লাহ প্রাধান্যযোগ্য মত। শাইখ ইবনু উসাইমিনের উস্তাদ শাইখ আব্দুর রহমান নাসির আস-সাঈদী রাহিমাহুল্লাহ এই মতকেই প্রাধান্য দিয়েছেন, এবং শাইখ ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহ উনিও এই মতকেই প্রাধান্য দিয়েছেন। কেউ দিনের বেলায় শুধু নিয়াত করলেই তার সিয়াম ভেঙে যাবে। কারণ আমরা সিয়ামের সংজ্ঞায় বলেছিলাম কি, এখানে নিয়াত লাগবে সারাদিনে, নইলে সিয়াম হবে না। তো এই ছিল কিছু মাসালা। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।